সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহাগ। আজকে আবারও চলে আসলাম সেই বানেশ্বর বাজারে। আজ শনিবার, আজকে আমরা চলে আসছি বানেশ্বর বাজারে আপনাদেরকে দেখানোর জন্য কিছু ভালো ভালো ছাগল। প্রতিবারের মতোই আজকেও আমি পুরো বাজারের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন কিছু কিছু ছাগল দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আছি ভাই।
ছাগল নিয়ে আসছেন এগুলো নিয়ে আজকে?
হ্যাঁ ভাই, নে
ও আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ছাগল তো নিয়ে আসছেন আজকে। এটা কি ছাগল ভাইয়া?
যমুনা পারে ভাই,
যমুনাপাড়ি ছাগল। বয়স কতটুকু হয়েছে এটার?
চার মাস।
কত? চার মাস। হ্যাঁ, দাম কেমন আসতেছে আজকের বাজারে এটার? দাম কেমন আসতেছে এটার?
জোড়া দাম করছে পনেরো হাজার।
ও আচ্ছা, জোড়াতে। এটা এটা কি? এটা যমুনাপাড়ি?
একই জোড়া ভাই, দুটাই যমুনা।
ও মানে একসঙ্গে হয়েছে এই দুইটা ছাগল, জোড়ায় পনেরো হাজার টাকা বলতেছে। ও আচ্ছা, এই দুইটাই কি খাসি নাকি পাঠি?
মেয়ে বাচ্চা ভাই,
দুইটাই মেয়ে বাচ্চা। ওইগুলান কি ছাগল নিয়ে আসছেন?
এ দুটা খাসি ভাই,
দুইটাই খাসি। কি জাতের এগুলান?
এটা ব্রিটল
দুইটাই বিটল জাতের। কত পার্সেন্ট এগুলান বিটলের?
নব্বই পার্সেন্ট ভাই,
নব্বই পার্সেন্ট বিটল। বয়স কতটুকু এটার এগুলানের?
বয়স আড়াই মাস।
আড়াই মাস বয়স। হ্যাঁ, দাম কেমন আসতেছে আজকের বাজার এগুলানের?
জোড়া
হ্যাঁ, জোড়াতে দাম কেমন আসতেছে?
দাম করছে বারো হাজার,
জোড়াতে দাম বারো হাজার বলতেছে। আপনি কেমন দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার। এই চারটাই নিয়ে আসছেন নাকি আরো? এই যে এগুলো নে।
হ্যাঁ আরো আনছি।
হ্যাঁ, আরো এই যে এই দুটো আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর ছাগল। এটা কি জাতের ছাগল?
এটা শিরোহী ভাই,
শিরোহী। পার্সেন্ট কতটুকু এটার?
এটা Sirohi ninety percent,
Ninety percent Sirohi. বয়স কতটুকু হয়েছে?
বয়স পাঁচ মাস,
পাঁচ মাস বয়স। হ্যাঁ, আজকের বাজারে এটার দাম কেমন আসতেছে? দাম কেমন আসতেছে?
এগারো এগারোর মতো হবে, এগারোর মতো হলে ছাড়ে দেবো।
এগারো হাজারের মতো। মানে এগারো হাজার টাকা হলে আপনি ছেড়ে দিবেন। আচ্ছা, এটা কি খাসি নাকি পাঠি?
এটা মেয়ে,
আচ্ছা, মেয়ে বাচ্চা এটা।
এই যে
আচ্ছা, এটা কি জাতের?
এটা যমুনা বাড়ি,
যমুনাপাড়ি। হান্ড্রেড পার্সেন্ট নাকি?
হ্যাঁ hundred percent Jamuna বাড়ি।
Hundred percent Jamunapari. এটার বয়স কতটুকু হয়েছে?
এটা ছয় মাসের মতো হয়েছে,
ছয় মাসের মতো বয়স হয়েছে। আজকের বাজারে এটার দাম কেমন আসতেছে?
এটা বারো সাড়ে বারো।
বারো সাড়ে বারো হাজার টাকা দাম আসতেছে। আপনাদের তো খামার আছে তাই না?
হ্যাঁ আমার খামার।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিন তো।
এক মিনিট বলবো কি,
বলেন, সমস্যা নাই।
Zero one seven five one
Zero one seven five one three four eight three three four.
three four eight three three four.
Viewers দেখেন কি সুন্দর সুন্দর ছাগল। যে এটা এই খামারের কার্ড, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এখান থেকে ছাগল কিনতে পারেন।
এই যে এই যে আমার খামারের কাঠ, আপনি
এরকম এই ছাগল সহ আরো অনেক সুন্দর সুন্দর আপনারা যে কোনো জাতের ছাগল এই খামারির কাছ থেকে পেয়ে যাবেন। শুধু তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের খামারে যাবেন এবং যে ছাগলগুলো পছন্দ হয় সেই ছাগলগুলো ক্রয় করে নিয়ে আসবেন। এই দেখুন এখানেও অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
সালামু আলাইকুম ভাইয়া, আপনি জাস্ট এই দুইটাই ছাগল নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। চারটে নিয়ে এসছি ভাই।
চারটে নিয়ে আসছেন, দুইটা বিক্রি হয়ে গেছে নাকি?
না, এখানে আছে দুইটা। রুবেল, দুইটা দেখি, দেখেন দুইটা খাসি।
আচ্ছা, এই দুইটা এই দুইটা কি জাতের ছাগল?
এই দুইটা হচ্ছে যে আপনার কাশ্মীরি জাত।
দুইটাই কাশ্মীরি জাত, একসঙ্গে বাচ্চা দুইটা।
হ্যাঁ, একদম।
বয়স কতটুকু হয়েছে এগুলোর?
বয়স আড়াই মাস ভাই।
আড়াই মাস বয়স হয়েছে। কোনটা খাসি কোনটা পাঠি?
এটা খাসি, এটা পাঁঠি।
লালটা খাসি আর সাদাটা পাঠি।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজারে দাম কেমন আসতেছে জোড়াতে এগুলোর?
ওই তেরো চোদ্দ এরকম পনেরো এরকম বলতেছে ভাই।
তেরো চোদ্দ পনেরো।
আমি ষোলো সতেরো হলে দিয়ে দিব এরকম
আচ্ছা, ষোলো সতেরো হলে আপনি দিয়ে দিবেন জোড়াই।
জোড়ায়।
আচ্ছা, ওই দুইটা কি জাতের?
একটা বিটল আর একটা হচ্ছে কাশ্মীরি।
কোনটা বিটল কোনটা কাশ্মীরি?
এটা বিটল, এটা কাশ্মীরি।
এটা বিটল আর ওই পাশেটা কাশ্মীরি।
কাশ্মীরি
কত পার্সেন্ট এগুলান?
ওগুলো আপনি এইটটি পার্সেন্ট ভাই।
Eighty percent. বয়স কতটুকু কোনটার?
এটা বয়স হচ্ছে দুই মাস করে।
দুই মাস করে। আজকের বাজারে এগুলানের দাম কেমন আসতেছে?
এটা বলিচ্ছে জোড়া এগারো বারো নয় এরকম বলে,
জোড়া এগারো হাজার টাকা দাম বলতেছে। ও আচ্ছা, আপনি কেমন হলে ছাড়তে চাচ্ছেন?
তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো হলে ছেড়ে দিবেন। আপনার তো খামার আছে তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven five one চারশো দশ ছয়শো উনিশ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই খামারির কাছ থেকে এই ছাগল সহ অনেক সুন্দর সুন্দর ভালো ভালো জাতের উন্নত জাতের ছাগল ক্রয় করতে পারেন। চলুন আমরা আরো কিছু ছাগল দেখে আসি। ভিউয়ার্স দেখুন এখানে কি সুন্দর ছাগল। সালামু আলাইকুম আঙ্কেল, এটা আপনার ছাগল?
জি,
কি জাতের ছাগল এটা?
শিরোহী।
শিরোহী জাতের। কত percent?
Ninety percent.
Ninety percent Sirohi. বয়স কতটুকু হয়েছে এটার?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস বয়স হয়েছে। আজকের বাজারে দাম কেমন চাচ্ছেন এটার আপনি?
দাম চাইছি ষোলো সতেরো।
ষোলো সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
পাটি
খাসি নাকি পাঠি এটা?
পাটি পাটি
পাঠি। আচ্ছা, ওইটা কি জাতের ছাগল?
ওই একই দাম,
একই জাত। ওইটার বয়স কতটুকু হয়েছে?
ছয় মাস হয়েছে।
ছয় মাস। আজকের বাজারে এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম চাইছি চোদ্দ।
চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন। আপনার খামার আছে নাকি এখন বাসার ছাগল?
সেটা মানে খামারের জিনিস।
ও, খামার থেকে নিয়েছেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ দাদা, zero one nine double two বারো একানব্বই শূন্য পাঁচ।
আচ্ছা বলেন। ভিউয়ার্স, এই খামারিরও খামারের ছাগল আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আমরা আরো ছাগল দেখে আসি। দেখুন একটি সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। যে এটা কি জাতের ছাগল নিয়ে আসছেন আজকে? এটা এটা কাশ্মীরি। কত পার্সেন্ট কাশ্মীরি ছাগল এটা? নাইনটি পার্সেন্ট কাশ্মীরি ছাগল এটা। বয়স কতটুকু হয়েছে এটার? সাড়ে পাঁচ মাস বয়স হয়েছে। খাসি নাকি পাঠি এটা? পাঠি। বাচ্চা দিছে এর আগে? ও সরি, সাড়ে পাঁচ মাস তো বয়স তাই না বললেন? আচ্ছা, এটার দাম কেমন আসতেছে? সাড়ে আট নয় আসতেছে দাম। আচ্ছা, এটা কি ছাগল? বিটল জাত। কত পার্সেন্ট এটা?
চোখটা সাদা।
আচ্ছা, নাইনটি পার্সেন্ট চোখ সাদা। আচ্ছা, হ্যাঁ, এটার দাম কেমন আসতেছে আজকে?
আট সাড়ে আট।
আট হাজার সাড়ে আট হাজার টাকা দাম আসতেছে। আচ্ছা, এই যে এইটা কি ছাগল? এটা
এটা মিয়তি তোতা,
মিয়তি তোতা। কত পার্সেন্ট?
এটা হান্ড্রেড মিয়তি,
হান্ড্রেড পার্সেন্ট মিয়তি তোতা। হ্যাঁ, এটার দাম কেমন আসতেছে আজকের বাজারে?
সাড়ে বারো দাম।
সাড়ে বারো হাজার টাকা আপনি চাচ্ছেন নাকি বলতেছে?
দাম বলতেছে
আচ্ছা, আপনি বলতেছেন। হ্যাঁ, এটা বয়স কতটুকু হয়েছে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স হয়েছে। আচ্ছা, খাসি নাকি পাঠি এটা? ভাই, এটা খাসি নাকি পাঠি?
পাটি পাটি,
পাঠির বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা শিরোহী ভাই,
এটা শিরোহী। কত percent Sirohi?
Ninety percent Sirohi.
Ninety percent Sirohi. বয়স কতটুকু হয়েছে এটার?
এটা তিন মাস ভাই,
তিন মাস। দাম কেমন আসতেছে?
আট হাজার সাড়ে আট হাজার।
আট হাজার সাড়ে আট হাজার টাকা। ওই দুইটা কি ছাগল?
এটা হরিয়ানা।
হ্যাঁ, এটা হরিয়ানা ছাগল। এটার বয়স কতটুকু হয়েছে?
ওই এগুলো সব আড়াই মাস তিন মাস।
আড়াই মাস তিন মাস। এটার দাম কেমন আসতেছে আজকে?
আট হাজার।
আট হাজার টাকা। আর ওইটা
এটাও
ওই ওইটা কি ছাগল?
এটা শিরোহী,
এটা শিরোহী। এটার দাম কেমন? ওটাও একই দাম।
একই দাম।
আচ্ছা, আপনার খামারে তো এগুলো ছাড়া অন্য ছাগল আছে তাই না?
যে বড় তোতা ছাগল আছে, হরিয়ানি আছে, বিটল আছে।
বড় তোতাপুরি ছাগল আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দেন।
Zero one seven three eight five two six five double eight, zero one seven three eight five two six five double eight.
আচ্ছা ভিউয়ার্স, আপনারা এই খামারের সাথে যোগাযোগ করে ভালো ভালো ছাগল কিনতে পারেন। চলুন আমরা আরো কিছু ছাগল দেখে আসি। সালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো ছাগল নিয়ে এসেছিলেন আজকে?
ছাগল নিয়েছি হচ্ছে পাঁচ পিস ভাই।
পাঁচটা। বিক্রি হয়ে গেছে সবকিছু কি?
না বিক্রি হয়নি, হাটে আসলাম এইমাত্র।
ও আচ্ছা, এইমাত্র আসলেন। আচ্ছা, এটা এটা কি ছাগল?
এটা বিটল ভাই, Eighty percent.
এটা বিটল। কত percent? Eighty percent Beetal. দাম কেমন আসতেছে এটার?
এটার দাম বলে বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, বয়স কতটুকু হয়েছে এটার?
এটার বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। খাসি নাকি পাঠি এটা?
মহিলা ভাই।
মহিলা ছাগল। আচ্ছা আচ্ছা, ওইটা এটা কি ছাগল?
এইটা আপনার হরিয়ানা ভাই, হ্যাঁ Sixty percent.
এটা হরিয়ানা। কত পার্সেন্ট হরিয়ানা এটা? Sixty percent. বয়স কতটুকু হয়েছে এটার?
বয়স সাড়ে ছয় মাস, সাড়ে চার মাস।
সাড়ে ছয় মাস। হ্যাঁ, ও সাড়ে চার মাস। আর দাম কেমন আসতেছে এটার?
এটার দাম বলতে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দাম বলতেছে। হ্যাঁ, ওটা কি মেয়ে নাকি মেয়ে ছাগল ওইটাও?
মেয়ে, হ্যাঁ খামারের জন্য তো আপনার পুরুষ ছাগল, পাঠা ছাড়া
ও আচ্ছা, খামারের জন্য পাঠা ছাড়া সবকিছু মেয়ে ছাগলই নেওয়া হয়।
আরো আছে, এগুলো আমাদের সব
ও আচ্ছা, আপনার খামারে তো অনেক ছাগল আছে এগুলো ছাড়া।
ছাগল আছে, বিক্রি করি, রানিং
আচ্ছা, মানে আছে আবার বিক্রি করেন আবার তোলেন, বিক্রি করেন আবার তোলেন, এরকম ভাবে।
সংগ্রহ করে বিক্রি করি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দেন।
Phone number zero one double seven double four nine seven four three nine, নাম শাহিন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আরো কিছু ছাগল দেখি। আচ্ছা
ভাই ভাই এগুলো করেন না।
আচ্ছা ভিউয়ার্স, দেখুন এখানে কি সুন্দর একটি ছাগল, অনেক বড় ছাগল। আসসালামু আলাইকুম, এটা আপনার ছাগল?
না না, আমার ছাগল না, ছাগল লিখবো আমি।
ও আচ্ছা, আপনি মানে কিনতে আসছেন এটা? আর ছাগলটা কার একটু বলো তো? আঙ্কেল, এটা আপনার ছাগল? আজকে এটা দাম কেমন হয় বলতে?
দাম টাম হয়নি এখন, দাম টাম হয়নি, কল এসে নামছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা কত দেবে বলো? কত দেবে?